আমার নাম চাঁদ মল্লিক, আমি শিশু বিহার স্কুলের ছাত্র। এই বছর দু হাজার চব্বিশ সালের নিট পরীক্ষায় আমি সর্বভারতীয় র্যাঙ্ক ওয়ান এসেছি, আর অল ইন্ডিয়া র্যাঙ্ক আমার ওয়ান এবং আমার ক্যাটাগরি ওয়াইজেও আমি ওয়ান এসেছি। আর আমার নিট স্কোর ছিল সাত সাতশো বিশ।
পরীক্ষা কততে ছিল?
পরীক্ষা সাতশো বিশে ছিল, সাতশো বিশ।
কত পেয়েছো?
ও গৃহশিক্ষক আমার ছিল না, আমার টিউশন ছিল আলাদা বাইরে, আর কোনো কোচিংয়ে আমি যাইনি। আমার দুজন কেবল টিউশন টিচার ছিল, আর মেনলি আমি বাড়িতে সেলফ স্টাডি করতাম আর ইউটিউবে ভিডিও দেখে পড়াশোনা করতাম।
মানে কত ঘন্টা দৈনিক পড়াশোনা করতে?
এভারেজ সাত ঘন্টা।
মানে হয়েছে।
তো আমার দুজন শিক্ষক যারা সব্যসাচী স্যার এবং সর্বজিৎ স্যার, শুরু থেকেই ইলেভেন্থের শুরু থেকেই তারা আমার সাথে ছিল। তো তারাই আমার বেস বা ফাউন্ডেশন যেটা বলে সেটাকে মজবুত করেছে। তারপর আমি সেভাবেই এগিয়ে যাই আমার সেলফ স্টাডির সাথে, এবং হ্যাঁ, তাদের নিশ্চয়ই অনেক যোগ যোগদান আছে আমার এই সাফল্যের পিছে, এবং মা বাবারও অনেক যোগদান রয়েছে, এবং সাথে সেই ইউটিউবে যে সমস্ত ভিডিও ছিল তারও সাহায্য আমি নিয়েছি, এবং সে সমস্ত।